বাগডোগরা থেকে নকশালবাড়িগামী জাতীয় সড়ক এশিয়ান হাইওয়েতে মাঝে মধ্যেই গাড়ির ধাক্কায় বন্যপ্রাণীর মৃত্যুর ঘটনা ঘটে। তাই এবার পথ দুর্ঘটনায় বন্যপ্রাণীর মৃত্যু রুখতে স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের নিয়ে পথে নামল বন দপ্তর এবং ট্রাফিক পুলিশ। শনিবার নকশালবাড়ির অটল থেকে বাগডোগরা পর্যন্ত রাস্তায় গাড়ির গতি 40 কিলোমিটার ধার্য করা হয়। পাশাপাশি ওই পথে চলাচলকারী সমস্ত গাড়ির চালকদের সচেতন করে দেওয়া হয় বন দপ্তর ও পুলিশের তরফে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাগডোগরা বন দপ্তরের রেঞ্জার সমীরণ রাজ সহ বন দপ্তরের আধিকারিকরা। এছাড়া উপস্থিত ছিলেন বাগডোগরা ট্রাফিক গার্ডের ওসি সুরেন্দ্র সিং নেগি সহ ট্রাফিক বিভাগের কর্তারা।
চলাচল করলে ফাইন করা হয়। তো সকলকে এটা অনুরোধ করা হচ্ছে, 40-এর উপর যাবেন না। 40-এর উপর গেলে এখানে কিন্তু ফাইন করা হচ্ছে। এই আপার বাগডোগরা থেকে হাতিঘিসা এই যে অঞ্চলটা আছে, এটা পুরোটা elephant corridor zone আছে। এই অঞ্চলে হাতিরা ক্রস করে পাঁচটা অঞ্চল এই রাস্তা দিয়ে যাতায়াত করে। তো সকলের উদ্দেশ্যে, সকলের সেফটির উদ্দেশ্যে, সে পাবলিক বলুন, সকলের আর হাতি বলুন, সকলের সেফটির উদ্দেশ্যে সকল ড্রাইভার এবং সবাইকে অনুরোধ করা হচ্ছে, স্পিড লিমিট 40-এর উপর করবেন না। তো এটা বলেই আমি শেষ করছি। নমস্কার।
অনেক রকম প্রোগ্রাম করা যেতেই পারে, আমরা করছি। যেহেতু এখানে ফরেস্ট লাগোয়া আর আমাদের যে গাড়ির মুভমেন্টগুলো হয় অনেক স্পিডে, সেজন্য আমরা ট্রাফিক ওসি বা আমাদের যে ট্রাফিকের সঙ্গে কন্টিনিউয়াস আমরা সহযোগিতা পাই আর সহযোগিতা আমরাও করি। এই করে আমরা মোটামুটি এখানে অনেক রকম।